Hey guys, this is Arif from Life Travel and Food. আপনারা জেনা জানেন যে আমি বিভিন্ন ধরনের কন্টেন্ট করি। আজকে একটু কন্টেন্ট করবো যেটা, সেটা একটু গুরুগম্ভীর কন্টেন্ট। এটাকে টার্গেট করতেছি আমি স্টুডেন্ট যারা অস্ট্রেলিয়াতে অলরেডি আছে এই মুহূর্তে, রিসেন্টলি আসছে, যারা in the process of coming into this country, please তারা একটু সতর্ক সহকারে আমার এই ভিডিওটা শুনুন। বিষয়বস্তু হচ্ছে অস্ট্রেলিয়াতে প্রতিটা দিন সপ্তাহে অলমোস্ট এভরি ডে আমরা নিউজ দেখি যে অস্ট্রেলিয়ায় স্টুডেন্টরা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এবং এই নিউজটা কত sad, just think about it একবার। আপনার ফ্যামিলি, আমরা যারা কমিউনিটি আছে তারা, অস্ট্রেলিয়ার এই দেশটাও কিন্তু আপনার এই অ্যাক্সিডেন্টটাকে রিড করতেছে, কোন দেশের আপনি স্টুডেন্ট, কী ধরনের অ্যাক্টিভিটি করে মরলেন, মানে ড্রাইভিংটা আর কি। দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে ড্রাইভিংটারই আসলে সমস্যা। সো এগুলো কিন্তু একটা ব্যাড একটা মেসেজও দেয় অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের কাছে যে স্টুডেন্টরা যারা আসতেছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে, তারা হয়তো ভালো মতো জানে না ড্রাইভিং রুলস, ঠিক না? কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট নিউজ আমি বলবো যে ওই প্যারেন্টস যারা এই বাচ্চাগুলার পিতামাতা এবং আমাদের দেশ সবচেয়ে বেশি সাফার করতেছে এটা নিয়ে, ঠিক না? কারণ একটা সোনার ছেলে, সে আসছে অস্ট্রেলিয়াতে, সে অস্ট্রেলিয়া হয়তো থাকবে, অনেক টাকা পাঠাবে বাংলাদেশে, অথবা বাংলাদেশে চলে যাবে একটা ভালো ডিগ্রি নিয়ে, এবং তার সামনে কত ব্রাইট একটা ফিউচার। সে বয়স কত তার, সে টোয়েন্টিসের ভিতরে আছে। সে যদি এভাবে মারা যায়, আর এই ধরনের মরে যাওয়াটাকে আসলে আমরা কখনো অ্যাকসেপ্ট করি না, কিন্তু কেউ কখনো করে না। একটা মানুষ বয়স হয়ে যদি মরে, তাহলে যখন আমরা শুনি সে মারা গেছে, we feel it's all right, it's natural, right? But যখন একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, মানে আরও স্পেশালি যদি স্টুডেন্ট, মানে সে কত কষ্ট করে এখানে আসছে, সেটা তো আসলে আমরা কি কিছুটা রিয়েলাইজ করতে পারি। এটা আসলে খুবই খুবই ডিভাস্টেটিং। সো আমি কয়েকটা ইউজ কেস আপনাদের বলতেছি বা ঘটনা, রিয়েল ঘটনা, তাহলে আপনারা বুঝবেন যে আমাদের দেশের স্টুডেন্টদের কী সিচুয়েশন এখানে। দুইটা স্টুডেন্ট নিউ সাউথ ওয়েলসে থাকে, ফ্রেন্ড একসাথে ড্রাইভিং করে, ঘুরে ফিরে, স্বাভাবিক। সো ওরা গাড়িটা পার্কিং করতে যেয়ে এক ফ্রেন্ড বলতেছে তুই পেছনে নাম, আমি একটু অ্যাক্সিডেন্ট ইয়ে গাড়িটা পার্কিং করবো। সো ওর ফ্রেন্ড গেছে গাড়ির পিছনে। এবার এ কী করছে, গাড়িটা সামনে দিবে, দিয়ে তো একটু পিছনে আর কেটে আসবে আর কি। সে পেছনের গিয়ারে দিয়ে এক্সেলারেটর জোরে দিয়েছে চাপ, ওই পেছনের ওই ফ্রেন্ডটাকে নিয়ে গাড়ি যেয়ে পেছনের দেয়ালে ধাক্কা দিয়ে ওর ওই ফ্রেন্ড জায়গায় ওখানে মারা গেছে পেছনের। সেখান থেকে একটা জিনিস বোঝা যায় তার ড্রাইভিং স্কিল কেমন, বা সে আসলে কি ড্রাইভিং পারতো, এটা বিশাল একটা কোশ্চেন কিন্তু। ইউজ কেস নাম্বার টু, সে অস্ট্রেলিয়া আসছে, এসে গাড়ি নিয়ে সে উবার করতেছে, স্বাভাবিক। উবার মানে জানেন আপনারা, বাংলাদেশেও আছে ওই যে বিভিন্ন ধরনের খাবার ফুড ডেলিভারি করে টাকা ইনকাম করা। আমাদের এখানে স্টুডেন্টদের কিন্তু অস্ট্রেলিয়াতে একটা বড় একটা ইনকাম অনেকে করে এইভাবে আর কি। অনেকে জব করে বিভিন্ন রেস্টুরেন্টে, আবার অনেকে উবার করে। তো সে উবার করতে যেয়ে সে কি করছে, সে এটা ঘটছে হচ্ছে আমাদের মেলবোর্নের পাশেই আর কি, ওয়েস্টার্ন সাইডে জিলং বলে একটা জায়গা আছে। সে ওই গাড়ির কন্ট্রোল করতে না পেরে সেই ফুল স্পিডে যে রাস্তার পাশে একটা গাড়ি বড় একটা ট্রি ছিল, ট্রিতে মানে মেরে দিছে, মেরে সে ওখানে জায়গায় স্পট ডেড, সেটা একটা স্টুডেন্ট। তাহলে বুঝতেছেন আপনি ব্যাপারটা কি। তৃতীয় কেস, কিছুদিন আগে তিনটা স্টুডেন্ট একসাথে গাড়িতে উঠছে, রাত দুটার সময় তাদের হঠাৎ মনে হলো যে অ্যাডিলেডে এটা ঘটনা ঘটছে যে আমরা বাইরের থেকে চলো একটু ঘুরে আসি। কী করছে তারা, বাইরে কেন গেছে I don't know, but যেহেতু সে স্বাধীন, free, here you can go any any time outside in your country, you know car, there is no nobody stopping you really. So ওরা এবার ওই রাস্তাঘাট একটু পাহাড়ি টাইপের ছিল আর কি, আবার শীতকাল, এই কারণে সে করছে কি পাশের একটা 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 এ ছিল খাদ, তার ভিতরে পড়ে গেছে গাড়ি নিয়ে, পড়ে যেয়ে মনে হয় চারজন মতো ছিল, ড্রাইভার যে ছিল সে মনে হয় বেঁচে গেছে, বাট পেছনের ম্যাক্সিমামই স্টুডেন্ট মারা গেছে, তিনজন মতো। তারপরে এই দিন গত সপ্তাহে সিডনিতে আর একটা অ্যাক্সিডেন্ট হলো, হয়ে স্টুডেন্ট মারা গেল। আমি কেন এত কথাগুলো বলতেছি কেন বলেন তো? কারণ আমি বলতে চাচ্ছি ওই ধরনের স্টুডেন্টদেরকে টার্গেট করে যারা in the process of coming into this country, please শোনেন এগুলো, এগুলো শোনা ভেরি দরকার, ভেরি ইম্পর্ট্যান্ট ফর you, ঠিক আছে? এটা আপনি আপনার প্যারেন্টস, আপনার দেশটা কেউ ডুবাচ্ছেন, at the same time your your you know এই ব্যাড বা ড্রাইভিং না জানাটা অনেক বড় কস্টলি হয়ে যাবে। এখানে যারা আরও আছে তাদের জন্য অনেক ধরনের রুলস রেস্ট্রিকশন অ্যাপ্লাই হয়ে যেতে পারে। তাহলে যেহেতু আপনারা এখন জানলেন ব্যাপারটা কি, চলেন আমরা কিছুটা আলোচনা করি অস্ট্রেলিয়ার কিভাবে আপনারা আসলে প্রিপেয়ার হতে পারেন, ঠিক আছে? সো ইন্ট্রোডাকশনে তো মনে হয় অনেক কিছু আপনারা শুনছেন। এখন আসেন রোড সেফটি অ্যাওয়ারনেসের যে অভাবটা আছে, ঠিক আছে? অস্ট্রেলিয়ার রাস্তার নিয়ম বাংলাদেশের তুলনায় অনেক আলাদা। এখানে পেডেস্ট্রিয়ান ক্রসিং, তারপরে right of way, traffic light, signal, এগুলোর একটা নির্দিষ্ট নিয়ম আছে। সো আপনারা ড্রাইভিং লাইসেন্স পাইছেন অস্ট্রেলিয়ায় আসার আগেই বাংলাদেশ থেকে, which is good, আমিও রেকমেন্ড করি ওটা নিয়ে আসেন। অ্যাট the same time আপনারা স্টাডি করেন অস্ট্রেলিয়ার রুলস রেগুলেশন করার জন্য যে বই আছে এগুলো ওপেন সার্চ করেন, ডাউনলোড করেন, পড়েন। সবচেয়ে ভালো হয় যদি আপনি প্র্যাকটিক্যাল কিছু এক্সপিরিয়েন্স করেন এখানে ছোটোখাটো ড্রাইভিং করে, ওগুলো আমি আসতেছি পরে। তারপরে আপনি শুধু এটা না, আপনি যখন রাস্তায় হাঁটতেছেন, ঠিক আছে, এই নিয়মকানুনগুলো মানেন যে রাস্তা পার হওয়ার সময় অনলি পেডেস্ট্রিয়ান ক্রসিং যেটা আছে সেটা ইউজ করেন, ঠিক আছে, এর বাইরে দিয়ে কখনো ইউজ করেন না। আবার আপনি পেডেস্ট্রিয়ান ক্রসিং ইউজ করতেছেন, কিন্তু তারপরেও একটু খেয়াল করেন, যদিও আপনার রাইট আগে আপনি যদি ক্রস করেন তার মানে কিন্তু এই যে আপনাকে অবশ্যই গিভ ওয়ে দিতে হবে, আর যারা আসবে অন্যান্য গাড়ি থেমে যাবে, কিন্তু গাড়ি তো নাও থামতে পারে, সেক্ষেত্রে কি আপনি ক্রস করে যাবেন? আপনার লাইফটাকে কি এভাবেই শেষ করে ফেলবেন? তা না, চারিপাশে তাগিয়ে তারপরে আপনি নিজেও নিজেকে সেফ রাখেন। কতটা কেন বললাম জানেন? কারণ গত গত দুই সপ্তাহ আগে ড্যান্ডেনং ড্যান্ডেনংয়ের সাইডে একটা লোক, সে খুব ভালো একটা জবও করতো এখানে, সেই স্টুডেন্ট লাইফ শেষ করে এখানে পিএইচডি করে একটা জবে ঢুকছে। চিন্তা করেন কত বড় একটা পজিশনে সে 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 এ করতে পেরেছিল জগিং ইভিনিং টাইমে। সো রাস্তা দিয়ে পেডেস্ট্রিয়ান ক্রসিং আছে, সে জাস্ট ওই পাশ দিয়ে চলে যাচ্ছে, তার একটা ধারণাও নাই যে অন্য গাড়িগুলো যেটা আসতেছে একটা গাড়ি জোরে, সে হয়তো বা ওখানে থামছে কি থামছে না, সে জাস্ট মানে তার ভুল না অবশ্যই, কিন্তু গাড়ি তো ভুল করতে পারে, সে করে তার উপরে মেরে দিছে, মারা গেছে জায়গায়, স্পট ডেড। সো আমি বলবো স্টুডেন্টদেরকে, আপনারা যারা এই ধরনের সিচুয়েশনের ভিতর দিয়ে কখনো রাস্তা পার হচ্ছেন, একটুখানি খেয়াল করেন, হ্যাঁ, পুরো পার হন, ঠিক আছে। তারপরে পাবলিক ট্রান্সপোর্ট করার সময় ইউজ করার সময় কিছু নিয়ম আছে, যেমন কোথায় স্টেশন আছে সেখানে এক্স্যাক্টলি কোথায় দাঁড়ালে সুবিধা। অনেক সময় আমরা করি কি, ট্রেনের সময় যখন ট্রেনে উঠবো না, ট্রেনে কিন্তু একটা একটা অরেঞ্জ দাগ থাকে, বলা হয়েছে যে ওর ওই পাশে যেন যাবেন না। কেউ যদি ওর পাশে যায় বারবার অ্যানাউন্সমেন্ট করতে থাকে যে এই ওখান থেকে সরে যাও সবাই। আমরা ওগুলো কিন্তু ওইভাবে পাত্তা দিই না, কিন্তু কেন? আমাদের তো দরকার নেই, কারণ ছোটো একটা অ্যাক্সিডেন্ট হলে কিন্তু আপনি শেষ, আপনার লাইফ শেষ। So why would you take that sort of risk? No, no, no reason for that. So always ওইগুলো মেনে চলেন। যখন আপনি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতেছেন তখন আমি বলবো যে নিজেকে একটু খেয়াল রাখেন। তারপরে সর্বোপরি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ড্রাইভিং রুলস এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে সতর্কবার্তা, যেটা আমি এর আগে বলছি যে শোনেন, আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন না তখন কিন্তু এটা অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট is accident, এটা হয়ে যায় হঠাৎ করে, আপনাকে বলে কেউ হবে না। কিন্তু যারা এক্সপার্ট ড্রাইভার তারা কি করে, তাদের বেসিক যে ইনস্টিংক্ট আছে আপনার শরীরের যে রেসপন্সিভনেস বা মানে কিছু একটা রাইট ডিসিশন নিয়ে ইনস্ট্যান্টলি আপনাকে সেভ করার যে প্রবণতা, এটা কিন্তু মানে ওভার the night হয় না, এটার জন্য আপনাকে টাইম দিতে হবে আপনার বডিটাকে, ঠিক আছে। সো আপনারা যারা স্টুডেন্ট আছেন একটু সেফ ড্রাইভিং করেন, স্লো করেন, ওই ধরনের ক্রিটিক্যাল যে বিভিন্ন ধরনের সিচুয়েশনাল অ্যাসেসমেন্ট আপনার বডিকে করতে দেন, রিয়েলাইজ করতে দেন, তখন দেখবেন যে একটা পর্যায়ে আপনার বডি খুবই রেসপন্সিভ। সো আপনি ইচ্ছা করলেও আপনি অ্যাক্সিডেন্ট হবে না, আপনার বডি রেসপন্স করে ফেলবে, ঠিক আছে। সো এই টাইমটা আপনি একটু দেন, তারপরে যে একটু রিস্ক ড্রাইভিং করেন, তার আগ পর্যন্ত just be careful, give you give your body some time to learn and you know get the situational assessment from from outside. R finally যেটা বলতে চাই সেটা হচ্ছে অ্যাওয়ারনেস যেটা আছে, সেটা হচ্ছে এডুকেশনাল ইউনিভার্সিটি থেকে যদি কোনো এই ধরনের ইনিশিয়েটিভ নেওয়া হয়, I am not sure এটা করা সম্ভব কিনা, বাট কমিউনিটি থেকে তো নেওয়া যেতেই পারে। আমরা যারা কমিউনিটিতে থাকি আর কি, আমরা তো জানি যে স্টুডেন্টরা আসে এখানে, এবং আমাদের এখানে অনেকগুলো মানে ভাই আছে যারা অনেক ধরনের বড় বড় গ্রুপ পরিচালনা করে ফেসবুকে, এবং আমি জানি স্টুডেন্ট যারা আসে বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম টাইমে কিন্তু তারা ওই ধরনের গ্রুপে জয়েন হয়েই চলে আসে বা জয়েন করে ইনস্ট্যান্টলি।
এসেই এখানে। তো আমি বলবো ওই বড় ভাইদেরকে যে প্লিজ, ওর ভাইদেরকে বলবো প্লিজ আপনারা কিছু ভিডিও প্রমোট করেন, নিজেরা কিছু বানান, দরকার হয় একটা কিছু তৈরি করেন গ্রুপ থেকে করে, কিছু ফান্ড রেজ করে হলেও এই ধরনের সচেতনামূলক সচেতনতামূলক ভিডিওগুলো রিলিজ করেন, কিছু এডুকেশনাল কন্টেন্ট দেন, দিয়ে এদেরকে বোঝান যে why it is so important, ঠিক না? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো করা উচিত আমাদের এ থেকে। আর ফাইনালি একটা কথা বলতে চাই, ভিডিও বেশি বড় করার দরকার নেই, সেটা হচ্ছে পার্সোনাল রেসপন্সিবিলিটি, ঠিক আছে? আপনি একজন স্টুডেন্ট, আপনার উপরে আপনার পিতা মাতা এবং আপনার আত্মীয় স্বজনের কত রেসপন্সিবিলিটি নিয়ে আপনি এখানে আসছেন, তারা আপনার উপরে কী ধরনের একটা মানে ইয়ে আছে আর কি, তাদের একটা চাহিদা বা একটা মানে এক্সপেকটেশন আছে। সো ওইগুলোর প্রতি খেয়াল রাখেন, রেসপেক্ট করেন, আপনার কান্ট্রিটাকে রেসপেক্ট করেন, ঠিক আছে? আপনি এখানে আসবেন, এখানে থাকবেন নাকি বাংলাদেশে চলে যাবেন, আপনার সামনে একটা অনেক ইম্পর্টেন্ট একটা মিশনে আপনি এখানে আসছেন। সো এটার প্রতি খেয়াল রাখেন, অলওয়েজ রেসপেক্ট করেন, করে নিজেকে নিজেকে বুঝান যে you have to do it correctly, ঠিক আছে? আর ফাইনালি একটা কথা বলতে চাই কনক্লুশন কনক্লুশনে যে সবাই আমরা সবাই চাই নিরাপদ জীবন, সুখী স্টুডেন্ট লাইফ, ঠিক না? সো অস্ট্রেলিয়া আসেন, পড়াশোনা করে শেষ করে অস্ট্রেলিয়াতে থাকেন বা চলে যান, আপনারা সচেতন হন, আপনাদের বন্ধু বান্ধবদেরকেও সচেতনতা মানে সচেতন করেন, এক ফ্রেন্ড আর এক ফ্রেন্ডকে সচেতনতা সচেতন মানে করতে পারেন যে প্লিজ don't do it, ঠিক আছে, don't take it রাফলি। এইভাবে কিন্তু আমরা একটা পর্যায়ে আমরা এই বিষয়গুলো মিটিগেট করতে পারি। ফাইনালি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি লেসন লেসন বলে একটা জিনিস আছে। আপনারা এখানে আসেন, আসার পরে আপনাদের যে কমিউনিটিতে দেখেন অনেক ভাইরা আছে, আমরা বাংলাদেশি, তারা লেসন দেয়, হ্যাঁ, কিছু টাকার বিনিময়ে, কিছু টাকা ওখানে স্পেন্ড করেন, একটা লেসন নেন। অস্ট্রেলিয়াতে গাড়ি নিয়ে ট্যুর দেওয়ার আগে আপনি চার থেকে পাঁচটা লেসন নেন তাদের কাছ থেকে, একশো এক হাজার পনেরোশো ডলার খরচ করেন। কারণ আপনার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট না হলেও যদি আপনি এইসব ট্রাফিক রুলস না জেনে যদি কোনো ফাইন খান না, ইউ হ্যাঁ you will spend a lot of money কিন্তু সেখানে। তার চেয়ে এখানে আপনি খরচ করেন, করে কিছু রুলসগুলো ভালো করে জানেন, শেখেন, তারপরে রাস্তায় গাড়ি নিয়ে বের হন। সো আশা করি এই ভিডিও থেকে আপনাদের একটা সেলফ রিয়েলাইজেশন হওয়া উচিত। যদি না হয় তাহলে I am sorry, but yeah, you have a lot of responsibility কিন্তু। So your life is more important than time, এটা বলতে চাই ফাইনালি। আমি বলতে চাই যে আশা করি এখান থেকে আপনাদের উপকার হলে ভালো, না হলে কিছু বলার নেই, but please respect respect your life. পরিশেষে বলতে চাই যে ভালোভাবে পড়াশোনা শেষ করেন, করে সুন্দর একটা সুখী লাইফ আপনাদের হোক, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার সামনে কথা হবে।